যদি আল্লাহকে বলি আল্লাহ আসতে দেরি, কাঁদতে তো দেরি করি নাই, কান্নাটা তো নিয়ে আসছি, তো আল্লাহ জবাব দেয় আল্লাম তো কাল বুকা, তুই আসতে দেরি, তোকে আমি কান্না শিখাইতে দেরি করি নাই। যদি আল্লাহকে বলি কান্না কেন শিখাইলেন সবার আগে? আগে তো দরকার ছিল মুখটা শিখানো, যে আমি আমার ভিতরে সবকিছু ব্যক্ত করতে পারি, কান্নাটা কেন শিখাইলেন? আল্লাহ বলে কান্না এই জন্য শিখাইছি, কান্নার আগে তোর জন্য জাল তুলাকা হানানা, তোর জন্য সবার দিলের ভিতরে আমি ভালোবাসার জাল বুনছি, ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি, ওই সমুদ্রের তরঙ্গ উঠাবো তো উঠাবো কি কইরা, এই জন্য তোকে কান্না শিখাইছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, মা বাবার দিলের ভিতরে সমুদ্রে ভালোবাসার সমুদ্রে তরঙ্গ উঠতে দেরি হয় নাই। আর কেমন তরঙ্গ, তোর কান্নার আওয়াজ কানে যাইতে দেরি, তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। এই জন্য তোকে কান্না শিখাইছি, তারপরে সাজাইছি, সাজাইতে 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 জাদু দেখাইতে দেখাইতে, হায় চোখ কেমন জাদু। কখনো ভাবছেন যে আপনার আমার চোখটা কেমন জাদু? তেরো লক্ষ করে সাব তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দুই চোখে, কেমন জাদু, কেমন জাদু। ছোট বয়স থেকে এত এই পর্যন্ত যতজনকে দেখলাম, দুই চার দশ দিন দেখলেই সেভ করে রাখে, তারপরে দশ বছর পরে দেখলো মুস্কি হাসে, তুমি না উনি। ছোট একটু জায়গায় কেমন জাদু, শ্রবণ শক্তির ভিতরে কেমন জাদু। দুই চার দশ বার আওয়াজ শুনতে দেরি, সেভ করতে দেরি করে না, তারপরে যত দূরের থেকেই শুনুক বলা দেয় তোমার আওয়াজ ফাঁকি দিবে কি করা, ঠিক না? কেমন জাদু, হাতে কেমন জাদু, এটার ভিতরে কেমন জাদু। যদি এটার ভিতরে জাদু না থাকতো তাহলে মুঠোফোন আসলো তো আসলো কি করা, এটার ভিতরে জাদু না থাকলে টেকনোলজি আসলো তো আসলো কি করা। টেকনোলজি তো মানুষের ব্রেনের বিকাশ, ঠিক না? কে রাখছে এই জাদু? হ্যাঁ, কি আপনার অর্জিত? কে রাখছে? বিশ্বাস মনে হয় না, ঠিক না? হ্যাঁ না, কোত্থেকে হবে? সব তো জোয়ারে বাসতেছি, হবে তো হবে কোত্থেকা? নারী নারীত্বের জোয়ারে, এডুকেটেড এডুকেটেডের জোয়ারে, যুবক যৌবনের জোয়ারে, টাকাওয়ালা টাকার জোয়ারে, মালালা মালের জোয়ারে, সব আমরা জোয়ারে বাসতেছি। বুঝে আসবে তো আসবে কোত্থেকা? অথচ উচিত তো ছিল যত বেশি যত বেশি যত বেশি জাননেওয়ালা তত বেশি মালিকের কাছে হওয়া দরকার ছিল।
হ্যাঁ, যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহর কাছে আসা আসতে দেরি হতো না। উচিত তো এটা ছিল। নাইলে কোরআন চিৎকার দিবে তো দিবে কেন? কোরআন তো সবার কানে ধ্বনি দেয়, মা গাররাকা, বাচ্চাদের কানে দেয় না, কেননা এখনো কলম তার পক্ষেও চলে না, বিরুদ্ধেও চলে না। পাগলের কানে ধ্বনি দেয় না, কেননা কাগল পাগল থেকে কলম উঠানো, আর ঘুমন্ত ব্যক্তিকে ধ্বনি দেয় না, কেননা ঘুমন্ত ব্যক্তির থেকেও কলম উঠানো। বাকি দুনিয়ার প্রত্যেক ব্যক্তির কানে কোরআন ধ্বনি দেয়, মা গাররাকা বিরাব্বিক, তোকে আল্লাহর থেকে, রবের থেকে বিমুখ করলো তো করলো কে? উচিত তো ছিল অসহায় মানুষটা যখন সবকিছু পায়া গেল, উচিত তো ছিল। রাগ হয়ে যাবেন বললে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? কেন আপনাদেরকে বলতেও ভয় লাগে, ঠিক না? হিতে আবার যদি বিপরীত হয়ে যায়। হ্যাঁ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। যান যান ফরিদপুর মেডিকেলে যা জিজ্ঞাসা করেন প্রফেসরদেরকে, ওরাই সারাদিন স্বাস্থ্য নিয়ে ঘাটে তো, ওদেরকে জিজ্ঞাসা করেন, ওই ডাক্তারকে জিজ্ঞাসা করেন, তুমি কয় লিটার অক্সিজেন নাও? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেয়, পিওর অক্সিজেন। সিলিন্ডারের অক্সিজেন তৈরি হয় ওয়েদার থেকে, ওটা C B number oxygen, A number না। এক নম্বর অক্সিজেন তো ওয়েদারের ভিতরে। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ডেলি নেই। পার লিটারে যদি একবার আল্লাহ বলা হতো তাহলে পাঁচশো পঞ্চাশ বার ডেলি আল্লাহ বলা উচিত ছিল। একজনও এইখানে নাই যে হাত উঠায় বলবে যে আমি ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলি। উচিত ছিল, একজন হুজুরও নাই। রাগ হয় না, পায়ে হাত রাখি। পাঁচশো পঞ্চাশ বার বলার পরে এতটুক বলা উচিত ছিল, মালিক করা তো দরকার ছিল অনেক, পাঁচশো পঞ্চাশ লিটার। দুই হাজার বিশে আধা ঘন্টা অক্সিজেন দিয়া পঁচাশি হাজার টাকা বিল করছে ঢাকার এক ক্লিনিক। নাই নেটে আসে নাই মিডিয়ায়? হ্যাঁ, কি আমার কথা বোঝেন? আসে নাই মিডিয়ায়? আধা ঘন্টা অক্সিজেন, পাঁচ পঁচাশি হাজার টাকা বিল, চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার। পার লিটার একবার আল্লাহ বলা উচিত ছিল কি ছিল না? এটাই কি বলে? এত কিছু বলে এটাই এতটুক বলে না, এত কিছু বুঝায় এটা বুঝায় না।
ডাক্তারকে কি এতটুকু এটা বুঝায় না যে তুমি আল্লাহর পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন পার ডে নাও, তুমি পার লিটারে একবার আল্লাহ বলা উচিত ছিল। আমি শ্বাসে গেলাম না, শ্বাস তো ডেলি এক লক্ষ ষাট হাজার বার নেই, পার হাজারে যদি একবার আল্লাহ বলা হতো তাহলে ডেলি ষোলোশো বার আল্লাহ বলা দরকার ছিল। পাঁচশো পঞ্চাশ বারই নেয় না, ষোলোশো বার কোত্থেকে নিবে? রাগ হেন না, আপনি কোন পীরের মুরিদ, কোন পীরের মনোগ্রাম লাগায় রাখছেন এটা আমার বিষয় না, আমার বিষয় তো এটা বোঝানো। রাগ হেন না, আমি বিরোধিতা করতেছি না, উচিত ছিল পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলা, তারপরে বলা দরকার ছিল মালিক করা তো উচিত ছিল অনেক, করতে পারি নাই, পার লিটারে একবার আল্লাহ বললাম। আফসোস, যে মানুষটাকে আল্লাহ সাজাইলেন। প্রত্যেকেই কিন্তু এই ছোট জীবনটায় সুখী হতে চায়, আর সুখী হওয়ার সাথে সাথে সফলও হতে চায়। এটা মানুষের স্বভাব। না কেউ দুঃখী হতে চায়, না কেউ অসফল হতে চায়। সর্বক্ষেত্রে, সর্বলাইনে, সর্ব অবস্থায়। একটু ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, আর সূত্রটা মনে থাকলে আরো বেশি বুঝে আসবে আশা করি। আমরা সবাই কিন্তু সুখী হইতে চাই। যে চাকরি করে সে চাকরিতে সুখী হইতে চায়, যে ব্যবসা করে সে ব্যবসায় সুখী হইতে চায়, যে ক্ষেত খামার করে সে ক্ষেত খামারে সুখী হইতে চায়, যে মেল ফ্যাক্টরি করে সে ওইখানে সুখী হইতে চায়। এরকম প্রত্যেকটা সম্পর্ক কিন্তু আমরা সুখী হইতে চাই। স্বামী স্ত্রী নিয়ে সুখী হইতে চায়, স্ত্রী স্বামী নিয়ে সুখী হইতে চায়, মা বাবা সন্তান নিয়ে সুখী হইতে চায়, সন্তান মা বাবা নিয়ে সুখী হইতে চায়, ভাই ভাই নিয়ে সুখী হইতে চায়, ভাই বোন একজন আরেকজনকে নিয়ে সুখী হইতে চায়, এমনকি প্রতিবেশী প্রতিবেশীকে নিয়ে সুখী হইতে চায়। সমস্ত সম্পর্কগুলাতেও আমরা সুখী হতে চাই। আমাদের যত কর্মক্ষেত্র আছে ওইখানেও সুখী হতে চাই, আর ব্যক্তিগত জীবন নিয়েও আমরা সুখী হতে চাই এবং সফল হতে চাই। কি বলেন, আমার দাবিটা ঠিক আছে তো? কি বুঝাইতে পারতেছি? এইভাবেই হবে, সুর টুর হবে না কিন্তু, সুর আমার কাছে নাই, কোত্থেকে দিব আপনাদেরকে? সবাই আমরা সুখী হতে চাই এবং সফল হতে চাই, কিন্তু আফসোসের বিষয় এটি, আফসোসও বলা যায়, যুবক যৌবনের ভিতরে সুখী হইতে চায়, মোট কথা গণাইতে গেলে তো অনেক লম্বা সময় লাগবে, দুটা দু চারটা বলেই বাকিগুলা বুঝাইতে চাইতেছি। আমরা কিন্তু সর্ব জায়গায়, সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায় সুখী হইতে চাই সর্ব সম্পর্কে। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, চিন্তার বিষয় আর ভাবার বিষয়, শিখার বিষয় ছিল, জানার বিষয় ছিল যে যেই মানুষটাকে আল্লাহ অস্তিত্ব দিলেন এক ফোঁটা পানির থেকে, যে মানুষটাকে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন, শুধু অস্তিত্ব দিলেন না, এমন সুন্দর করে সাজাইলেন যে সৃষ্টির ভিতরে সবচেয়ে ম্যাজিক রূপে আবিষ্কৃত হইল। আল্লাহর সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় ম্যাজিক কিন্তু আপনি আর আমি, এর চেয়ে বড় জাদু কিছু নাই। সৃষ্টি আরো হাজারো লক্ষ থাকতে পারে, কেননা বৃত্তান্তের দিকে গেলে দেখা যাবে সমগ্র সৃষ্টিকে আল্লাহ শুধু দুটা অক্ষর দিয়ে তৈরি করছেন। অক্ষর বোঝেন তো? দুটা অ্যালফাবেট দিয়ে তৈরি করছেন, দুটা হরফ দিয়ে তৈরি করছেন, একটা কাফ একটা নুন। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কুন বলতে দেরি, চাই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বিশাল থেকে বিশাল, যেটা মানুষের এই ছোট ব্রেনের পরিধিতে আসবে না। হ্যাঁ, দুই চারটা দেখাইলে পরিধিতে আসবে না। মানুষ নিজেকে যত বড়ই বিদ্বান মনে করুক না কেন, বিজ্ঞান যতই নিজেকে উন্নত মনে করুক না কেন, সৌরজগতের ভিতরে বিজ্ঞানও হারায় গেছে, যার কারণে ছোট দুইটা শব্দ লেখা সিগনেচার করে ছেড়া দিছে। বিজ্ঞান কিন্তু সৌরজগৎ নিয়ে বেশি মাথা ঘামায় নাই। ছোট্ট দুইটা শব্দ লেখছেন যে প্রথম আকাশের নিচে একশো কোটি সুপার ক্লাস্টার আছে, আর একশো কোটি সুপার ক্লাস্টার প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো লেখা নিচে সিগনেচার করে ছেড়া দিছেন। আর বেশি ভাবেন নাই, কেননা হারায় যাবে। কেননা আকাশের লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না। বিজ্ঞানের কাছে ফিতা আছে আমি মানি, ফিতা যদি না থাকতো তাহলে কি করে বললো আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়?
ফিতা আছে বিদায়ী তো বলল আমাদের জমিন থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কি বলেন? ফিতা আছে বিদায়ী তো বলল সূর্যের পাশে অ্যান্ড্রোমেডা যে নক্ষত্র আছে এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়। ফিতা আছে বিদায়ী তো বলল যে ওটার পাশে যেটা আছে ব্যাটেল জেস, ওটা সূর্যের চেয়ে একশো একশো কোটি গুণ বড়। ফিতা আছে কিন্তু আকাশ কত লম্বা কত পাশ এই ফিতা নাই। এটার তথ্য কারো কাছে নাই, কোনো হুজুরের কাছেও নাই। লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত লম্বা পাশ কেউ জানে না। ওয়ালা নবিয়্যুম মুরসাল, কোনো নবীও জানে না। ওয়ালা মালাকুন মুকাররব, কোনো নিকটতম ফেরেশতাও জানে না। আবার একটা না, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা। আবার প্রত্যেকটা এক সমান বড় না। আপনাদের এই মাঠ না, ফরিদপুরের বিশাল কোনো গ্রাউন্ড নেন, মাঠ নেন, ওটার ভিতরে ফুটবল রাখেন মিডলে মধ্যখানে, মাঠের তুলনায় ফুটবল যেরম ছোট হবে, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এর চেয়েও ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এর চেয়েও ছোট। ওটাকে আল্লাহ দুটা অক্ষর দিয়ে তৈরি করছেন, অক্ষর। সাত আকাশকে দুই অক্ষর বলছেন কুন ফাকান, হয়ে যাও, হয়ে গেছে। ওই ফেরেশতা যাকে হুকুম দিলে আল্লাহ নিজে বলেন, লাউ আমারতুহু আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না লা আকালা বিলুকমা, যদি খাইতে বলি সমগ্র সৃষ্টিকে তো এক লোকমা বানায়া ভিতরে নিয়ে নিবে। ওটাও তৈরি হুকুম দিয়া, দুই অক্ষর দিয়া। আল্লাহর আরশও তৈরি দুই অক্ষর দিয়া, আল্লাহর কুরসিও তৈরি দুই অক্ষর দিয়া। আল্লাহ কুদরতি হাত মাত্র চার জায়গায় লাগাইছেন, আর কোথাও লাগান নাই। হ্যাঁ, খালাকা আদম বিয়াদি, আমাদেরকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। খালাকাল কলম বিয়াদি, কলমকে তৈরি করছেন নিজের হাত দিয়া। কাতাবাত তাওরাতা বিয়াদি, তাওরাত কিতাব লেখছেন নিজের কুদরতি হাত দিয়া। ওয়া খালাকা জান্নাত আদন, আমাদের শেষ ঠিকানা তৈরি করছেন নিজের কুদরতি হাত দিয়া। এই উম্মতের জান্নাত তৈরি করছেন নিজের কুদরতি হাত দিয়া। বাকি সব দুই অক্ষরে তৈরি করছেন।
হুকুম দিতে দেরি, হতে দেরি হয় নাই, ছয় দিনে কমপ্লিট। এই করোনা ভাইরাসও ওই ছয় দিনের ভিতরেই ছিল, যদিও তার আবির্ভাব অনেক পরে। এটা ভাইবেন না যে নতুন কয়েকদিন আগে বানায়, দুই হাজার বিশে বানায় আল্লাহ সাপ্লাই দিছে, এমন না। আল্লাহ যা বানানোর দরকার সব কিছু ছয় দিনের ভিতরে বানায়া কমপ্লিট করে রেখা দিছেন। অমা নুনাজ্জিলুহা ইল্লা বিকাদারিম মালুম, যখন প্রয়োজন যেটার তখন ওটা পাঠাইতে থাকেন। ওয়াইন্দানা খাজাইন, আল্লাহ বলে গুদামে সব রাখা আছে। গুদাম চিনেন? হুম, ফরিদপুরের মানুষের মতো তো শুদ্ধ কথা বলতে পারবো না, কারণ আমরা পাঁচমিশালি এলাকায় থাকি তো, এই জন্য পাঁচমিশালি বলবো, আপনাদের মতো শুদ্ধ বলতে পারবো না। বিদায় অনেক শব্দ বুঝা নিতে হবে। গুদাম চিনেন তো? গোডাউন চিনেন তো? আল্লাহ সব তৈরি করে গোডাউনে রেখা দিছেন। আসেন আসল কথায়, যে মানুষটাকে আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি করলেন আর সাজাইলেন, সাজাই এমন অস্তিত্ব দিলেন আর এমন ম্যাজিক দেখাইলেন, ম্যাজিক সৃষ্টির ভিতরে কাউকে এরকম ম্যাজিক দেখান নাই, যার কারণে সমগ্র সৃষ্টির অস্তিত্ব বৃত্তান্ত ভিন্ন আর মানুষের অস্তিত্বের বৃত্তান্ত ভিন্ন। সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট, দুই অক্ষর ব্যবহার করতে দেরি, হতে দেরি হয় নাই, কিন্তু আপনাকে আমাকে দুই অক্ষর দিয়ে তৈরি করেন নাই, কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। সমগ্র সৃষ্টিকে সবকিছু দিয়া আল্লাহ অস্তিত্ব দেন, দিয়া। হ্যাঁ, কোরআন উঠান দেখেন, সব কিছু দিয়া, তারপরে কি করেন? সব কিছু দিয়া, সব কিছু দিয়া অস্তিত্ব দেন। খলাকা কুল্লা শাইইন সুম্মা হাদা, সব কিছু দিয়া অস্তিত্ব দেন। এই জন্যই মুরগির বাচ্চা এগার একুশ দিন পরে বাহির হইতে দেরি, ঠিক ঠিক আওয়াজ করতে দেরি করে না, মার বাসায় কথা বলতে দেরি করে না, তার খাদ্যকে চিনতে ভুল করে না, দুশ্মনকে চিনতে ভুল করে না। মা যখন ডাক দেয় তো ডানার নিচে আইসা নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। আর সৃষ্টির ভিতরে যাকে সবচেয়ে বেশি ম্যাজিক দেখাইছেন, যার ভিতরে এর চেয়ে বেশি ম্যাজিক আর কোথাও দেখান নাই, কাউকে তো ম্যাজিকের ছোঁয়াই দেন নাই, কোনো সৃষ্টিকে ম্যাজিকের ছোঁয়া দেন নাই। যদি দিতেন আপনি বলবেন ফেরেশতা, না না না, তাহলে ফেরেশতা এই কথার চিৎকার কোনোদিন দিত না, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
অতটুকুই জানি যতটুক দিছেন, মেমোরিতে যতটুকু সেভ আছে এতটুক ছাড়া কিচ্ছু জানি না। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের মেমোরিতে যতটুক সেভ করে দিছেন এতটুকুই আছে, আর কিচ্ছু জানি না, সব লা ইলমা লানা। এরকম জাদুর ছোঁয়া আল্লাহ কোন সৃষ্টিকে দেন না যেটা আপনাকে আমাকে দিছেন। এজন্য সৃষ্টিকে যা দিছেন একবারে দিছেন, একবারে। হুম আর মানুষকে অস্তিত্ব দিছেন বিলকুল নিঃস্বয়, কোনো সয় ছিল না, বিলকুল নিঃস্বয়। এর চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না। মানুষ নিঃস্বয় এবং অসহায়। এই জন্যই আল্লাহ বলে কুন্তা মিসকিনা, তুই বড় নিঃস্বয় ছিলি, অসহায় ছিলি, তারপরে তুমি তোকে আমি আস্তে আস্তে সাজাইছি, আস্তে আস্তে আল্লাহ সাজাইছে আমাদেরকে। সাজাইতে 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 একটা স্তর আসছে। যুবক এখন জোয়া যৌবনের জোয়ারে ভাসে, নারী নারীত্বের জোয়ারে ভাসে, সুন্দরী সৌন্দর্যের জোয়ারে এখন ভাসে, টাকাওয়ালা টাকার জোয়ারে ভাসে, শিক্ষিত এডুকেটেড এডুকেশনের জোয়ারে ভাসে, অফিসওয়ালা অফিস, আদালতওয়ালা আদালত, মেইলওয়ালা মেইল, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি, প্রত্যেকে তার স্থানে এখন জোয়ারে ভাসতেছে। আল্লাহ বলে তোকে আমি সাজাইছি, তুই আসছিলি নিশ্চয়, তোর মতো নিশ্চয় কোনো সৃষ্টি দুনিয়াতে অস্তিত্ব রাখে নাই। পড়েন, দেখেন, সৃষ্টি বৃত্তান্ত দেখেন, তাহলে পাবেন কোন সৃষ্টিকে আল্লাহ কিভাবে অস্তিত্ব দিয়েছেন। তারপরে আমার কথা সত্যায়িত হবে। আল্লাহ বলে তোকে সাজাইছি, যখন দুনিয়ার থেকে আসছিলি দুনিয়াতে ফকাত তাতাহার রাখ, তুই একটু নড়াচড়া করতে পারতি, আর কিচ্ছু ছিল না। না ছিল? কি বলেন? হুম, ফরিদপুরের মানুষ বলে একবারে সব নিয়ে আসেন, ঠিক না? হ্যাঁ, শুদ্ধ বলেন দেখা সবই নিয়ে আসেন, ঠিক না? না না না, নিশ্চয় শুধু নড়াচড়া করতে পারো। যদি আল্লাহকে বলি আল্লাহ আসতে দেরি, কাঁদতে তো দেরি করি নাই, কান্নাটা তো নিয়ে আসছি, তো আল্লাহ জবাব দেয় আল্লাহ তো কাল বুকা, তুই আসতে দেরি, তোকে আমি কান্না শিখাইতে দেরি করি নাই। যদি আল্লাহকে বলি কান্না কেন শিখাইলেন সবার আগে, আগে তো দরকার ছিল মুখটা শিখানো যে আমি আমার ভিতরে সবকিছু ব্যক্ত করতে পারি, কান্নাটা কেন শিখাইলেন? আল্লাহ বলে কান্না এই জন্য শিখাইছি, কান্নার আগে তোর জন্য জাল তুলে হানানা, তোর জন্য সবার দিলের ভিতরে আমি ভালোবাসার জাল বুনছি, ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি, ওই সমুদ্রের তরঙ্গ উঠাবো তো উঠাবো কি কইরা, এই জন্য তোকে কান্না শিখাইছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, মা বাবার দিলের ভিতরে সমুদ্রে ভালোবাসার সমুদ্রে তরঙ্গ উঠতে দেরি হয় নাই। আর কেমন তরঙ্গ, তোর কান্নার আওয়াজ কানে যাইতে দেরি, তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। এই জন্য তোকে কান্না শিখাইছি, তারপরে সাজাইছি, সাজাইতে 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 জাদু দেখাইতে দেখাইতে, হায় চোখ কেমন জাদু। কখনো ভাবছেন যে আপনার আমার চোখটা কেমন জাদু? তেরো লক্ষ করে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দুই চোখে, কেমন জাদু, কেমন জাদু। ছোট বয়স থেকে এত এই পর্যন্ত যতজনকে দেখলাম, দুই চার দশ দিন দেখলেই সেভ করে রাখে, তারপর দশ বছর পরে দেখলো মুস্কি হাসে, তুমি না উনি। ছোট একটু জায়গায় কেমন জাদু, শ্রবণ শক্তির ভিতরে কেমন জাদু। দুই চার দশ বার আওয়াজ শুনতে দেরি, সেভ করতে দেরি করে না, তারপরে যত দূরের থেকেই শুনুক বলা দেয় তোমার আওয়াজ ফাঁকি দিবে কি করা, ঠিক না? কেমন জাদু, হাতে কেমন জাদু, এটার ভিতরে কেমন জাদু। যদি এটার ভিতরে জাদু না থাকতো তাহলে মুঠোফোন আসলো তো আসলো কি করা, এটার ভিতরে জাদু না থাকলে টেকনোলজি আসলো তো আসলো কি করা। টেকনোলজি তো মানুষের ব্রেনের বিকাশ, ঠিক না? কে রাখছে এই জাদু? হ্যাঁ, কি আপনার অর্জিত? কে রাখছে? বিশ্বাস মনে হয় না, ঠিক না? হ্যাঁ না, কোত্থেকে হবে? সব তো জোয়ারে বাসতেছি, হবে তো হবে কোত্থেকা? নারী নারীত্বের জোয়ারে, এডুকেটেড এডুকেটেডের জোয়ারে, যুবক যৌবনের জোয়ারে, টাকাওয়ালা টাকার জোয়ারে, মালালা মালের জোয়ারে, সব আমরা জোয়ারে বাসতেছি। বুঝে আসবে তো আসবে কোত্থেকা? অথচ উচিত তো ছিল যত বেশি যত বেশি যত বেশি জাননেওয়ালা তত বেশি মালিকের কাছে হওয়া দরকার ছিল। হ্যাঁ, যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহর কাছে আসা আসতে দেরি হতো না। উচিত তো এটা ছিল। নাইলে কোরআন চিৎকার দিবে তো দিবে কেন? কোরআন তো সবার কানে ধ্বনি দেয়, মা গাররাকা, বাচ্চাদের কানে দেয় না, কেননা এখনো কলম তার পক্ষেও চলে না, বিরুদ্ধেও চলে না। পাগলের কানে ধ্বনি দেয় না, কেননা কাগল পাগল থেকে কলম উঠানো, আর ঘুমন্ত ব্যক্তিকে ধ্বনি দেয় না, কেননা ঘুমন্ত ব্যক্তির থেকেও কলম উঠানো। বাকি দুনিয়ার প্রত্যেক ব্যক্তির কানে কোরআন ধ্বনি দেয়, মা গাররাকা বিরাব্বিক, তোকে আল্লাহর থেকে, রবের থেকে বিমুখ করলো তো করলো কে? উচিত তো ছিল অসহায় মানুষটা যখন সবকিছু পায়া গেল, উচিত তো ছিল। রাগ হয়ে যাবেন বললে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? কেন আপনাদেরকে বলতেও ভয় লাগে, ঠিক না? হিতে আবার যদি বিপরীত হয়ে যায়। হ্যাঁ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। যান যান ফরিদপুর মেডিকেলে যা জিজ্ঞাসা করেন প্রফেসরদেরকে, ওরাই সারাদিন স্বাস্থ্য নিয়ে ঘাটে তো, ওদেরকে জিজ্ঞাসা করেন, ওই ডাক্তারকে জিজ্ঞাসা করেন, তুমি কয় লিটার অক্সিজেন নাও? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেয়, পিওর অক্সিজেন। সিলিন্ডারের অক্সিজেন তৈরি হয় ওয়েদার থেকে, ওটা C B number oxygen, A number না। এক নম্বর অক্সিজেন তো ওয়েদারের ভিতরে। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ডেলি নেই। পার লিটারে যদি একবার আল্লাহ বলা হতো তাহলে পাঁচশো পঞ্চাশ বার ডেলি আল্লাহ বলা উচিত ছিল। একজনও এইখানে নাই যে হাত উঠায় বলবে যে আমি ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলি। উচিত ছিল, একজন হুজুরও নাই। রাগ হয় না, পায়ে হাত রাখি। পাঁচশো পঞ্চাশ বার বলার পরে এতটুক বলা উচিত ছিল, মালিক করা তো দরকার ছিল অনেক, পাঁচশো পঞ্চাশ লিটার। দুই হাজার বিশে আধা ঘন্টা অক্সিজেন দিয়া পঁচাশি হাজার টাকা বিল করছে ঢাকার এক ক্লিনিক। নাই নেটে আসে নাই মিডিয়ায়? হ্যাঁ, কি আমার কথা বোঝেন? আসে নাই মিডিয়ায়? আধা ঘন্টা অক্সিজেন, পাঁচ পঁচাশি হাজার টাকা বিল, চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার। পার লিটার একবার আল্লাহ বলা উচিত ছিল কি ছিল না? এটাই কি বলে? এত কিছু বলে এটাই এতটুক বলে না, এত কিছু বুঝায় এটা বুঝায় না।
ডাক্তারকে কি এতটুকু এটা বুঝায় না যে তুমি আল্লাহর পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন পার ডে নাও, তুমি পার লিটারে একবার আল্লাহ বলা উচিত ছিল। আমি শ্বাসে গেলাম না, শ্বাস তো ডেলি এক লক্ষ ষাট হাজার বার নেই, পার হাজারে যদি একবার আল্লাহ বলা হতো তাহলে ডেলি ষোলোশো বার আল্লাহ বলা দরকার ছিল। পাঁচশো পঞ্চাশ বারই নেয় না, ষোলোশো বার কোত্থেকে নিবে? রাগ হেন না, আপনি কোন পীরের মুরিদ, কোন পীরের মনোগ্রাম লাগায় রাখছেন এটা আমার বিষয় না, আমার বিষয় তো এটা বুঝানো। রাগ হেন না, আমি বিরোধিতা করতেছি না, উচিত ছিল পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলা, তারপরে বলা দরকার ছিল মালিক করা তো উচিত ছিল অনেক, করতে পারি নাই, পার লিটারে একবার আল্লাহ বললাম। আফসোস, যে মানুষটাকে আল্লাহ সাজাইলেন। আমি নিয়ে যাব চিন্তার দিকে আপনাদেরকে। আমার মনে আছে, সূত্র আমার মনে আছে, সুখ তো সবাই চাই, সফলতা তো সবাই চাই, হ্যাপি তো হইতে চাই, গেনার তো হইতে চাই, কিন্তু আফসোস, পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, চিন্তা করা উচিত ছিল, বাবা উচিত ছিল, শিখা উচিত ছিল।